তুমি একদিন বাৎসল্যের সরলতায় বলেছিলে, মহাশূন্যের ওই বিশাল নীল আকাশটা থেকে এক মুঠো নীল এনে দেবে। তুমি দেখে নিও, আমি সেই নীলে রাঙিয়ে নেব নিজেকে। আমি তোমাকে কোনো দিন দিতে পারিনি সেই নীল, আর জানতেও চাইনি সেই এক মুঠো নীল তুমি কোনো দিন পেলে কিনা, নীলেও রাঙালে কিনা তাও দেখিনি কোনো দিন। উত্তপ্ত রোদ্দুরে ঝলসে যেতে যেতে জীবন শুষে নিয়েছে আকাশের নীল, রক্তিম বাদামিতে মুছে গেছে তোমার চাওয়া। তুমি একদিন বলেছিলে ওই সুস্নিগ্ধ সবুজ বনানী থেকে এক চিমটে সবুজ এনে তোমায় দিতে। তোমার স্বপ্নের রঙে সবুজ মিলিয়ে চির সবুজ হতে চেয়েছিলে তুমি। আমি দেখেছি ঝড়ের দাপটে ধূলিসাৎ হতে কত সবুজ প্রান্তর, যেখানে জন্ম নিয়েছে নরকের ক্ষুধা। ভুলে গেছি সবুজের হাতছানি, ভোরের সূর্য কখনো দেখা হয়নি আমার। সবুজ ঘাসের শীষে ভেসে থাকা শিশির বিন্দুতে দেখেছি লবণাক্ত অশ্রুর ছায়া। তাই সবুজও খোঁজা হয়ে ওঠেনি তোমার জন্য। তুমি একদিন বলেছিলে, দেখো সারা পৃথিবী জুড়ে ভরে আছে কত সুন্দর রকমারি সুগন্ধি ফুল, আমার জন্যে কখনো একটু সুগন্ধ এনে দিও কোনো ফুলের শরীর থেকে। আমি ফুলের গন্ধ নিয়ে ভেসে যাব কোনো এক সবুজ দ্বীপে। আমি তো জীবন জীবিকা আর বেঁচে থাকার বিপন্নতায় সহস্র জনতার ভিড়ে কখনো হারিয়েছি, কখনো ছুটেছি, কখনো খুঁজেছি জীবনের সংস্থান। সমাজের দৈন্যতার মাঝে দেখেছি বিবেক, মনুষ্যত্বের কলুষতা, উঞ্চবৃত্তি। বাঁচার তাগিদে ব্যক্তিত্বের সাপেক্ষে কি নিদারুণ আতিশয্য সময়ের সাথে। বিষাক্ত মন নিয়ে উড়নচণ্ডী জীবনে হারিয়ে যেতে যেতে ফুলকেই দেখা হলো না ঠিক করে। সুগন্ধ শুধু ধুলোময় গোলকের ফাঁদে বাঁধা পড়ে রয়ে গেছে আজীবন। বলেছিলে একদিন বসন্তের স্নিগ্ধ অবকাশে পলাশ কৃষ্ণচূড়ার থেকে লাল নিয়ে একটা রক্ত গোলাপ আর এক মুঠো আবির দিও আমাকে, আর দেখে নিও আমি আমার সঙ্গে তোমাকেও রাঙিয়ে নেব ক্ষণকালের অজুহাতে।
কিন্তু আমি তো শুষ্কতায় ভরে গেছি নিত্যদিন। বসন্তহীন পঞ্জি লিখে যেতে যেতে রাক্ষসী এক হাঁ গিলে নিয়েছে সব দিনগুলি। আমি নিচু মাথায় জোয়াল কাঁধে ছুটেছি রোজ, আর খুঁজে গেছি কত অবাঞ্ছিত অপমান ঘিরে আছে জীবনের চারিপাশে। কোথায় বসন্ত আছে জানা হয়নি আমার। একদিন বলেছিলে নিয়ে যেতে সাগরের তীরে, ভোরের মুক্ত বাতাসে গোড়ালি জল মারিয়ে হাত ধরে চলতে চলতে পুরনো স্মৃতির অবগাহনে ভরে নেবে মন। কটা দিন প্রাত্যহিক জীবনের কাটাকুটি ছেড়ে ভেসে যাব কোনো এক অপরিচিত স্রোতে। স্বপ্নের সাদা ফেনার মতো মিলিয়ে যাব বহু দূরে। কখনো একা একা কান পেতে শুনে নেব ওই উদার নীল চাদরে ঢাকা অশান্ত জলরাশির ব্যথা। কিন্তু আমার তলিয়ে যাওয়া জলের নিচের পৃথিবীটা কেমন ধূসর কালো স্যাঁতস্যাঁতে। ওখানে এক টুকরো ভেলার খোঁজে কালো জলের জ্যোৎস্না কোনো দিন আপন করেনি আমাকে। আমার ভিতরের ক্ষোভ আর গ্লানি শুধু জন্ম দিয়েছে আমার এই অপরাধ। তোমার শেষ চাওয়ার ভ্রুকুটি কণ্ঠ রোধ করেছে আমার। বলেছিলে আমি যদি আগে যাই কাঠের চিতায় যেন পুড়িও আমায়। বহুকাল জ্বালিয়েছি তোমাকে তো আমি, তুমি শুধু শেষবার জ্বালিও আমায়, আর পূর্ণ করে দিও শেষ আশাটুকু। প্রাণবন্ত মমত্বে বিদ্রোহিনীর স্বতন্ত্র দীপ্তিতে ভাস্বর নারী কণ্ঠ। আমি পারিনি বিন্দু সমমূল্য দিতে তোমার ইচ্ছাকে তোমাতে মেলাতে। উপেক্ষিত অবসাদে অপ্রাপ্তি সাথী চিরদিন দিতে গিয়ে নিঃস্বতার শেষটুকু রাখিনি অবশেষ। রুদ্ধদ্বারের ধূসর আর্তনাদে আহত ভালোবাসার মেলেনি আশ্বাস। নিস্তব্ধে নিষ্পেষিত স্বপ্নগুলো অভিমানী অনাদরে শূন্যতায় আজ অন্তরীণ। কলমে কবি প্রদীপ_কুমার_আচার্য্য, কণ্ঠে sutapa_chakraborty।